হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
চাচা, আপনার মেয়েকে আমি একবারই দেখেছি।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আছি কোনো মতে।
আমার দেখে মনে হয়েছে যে মেয়েটা খুব দুষ্ট।
কে চলে আসলাম আজকে আপনাদের মাঝে শেয়ার করার জন্য একটা ব্লগ।
তবে আমি বুঝতে পারি আমি একটা মেয়েকে বিয়ে করছি।
তো আজকে আমার ব্লগে অনেক কিছু শেয়ার করব আজকে আপনাদের।
আসলে প্রথম দেখাতেই তাকে আমার খুব পছন্দ হয়েছে, ইচ্ছে একটা কথা বলি চাচা।
তো চলে আসলাম আপনাদের শেয়ার করার জন্য।
বলো।
অনেক কষ্টে দিন কাটতেছি।
আমার মনে হয় আপনার মা হবে।
তো আপনারা বলতেছেন বকে আপু এত কষ্ট করে কেন থাকতেছেন, বাসা নেন।
আর আপনি হবেন তার পুষ্টিদার। কেন আপনার এটা আপনি পারবেন না।
তো অবশ্যই নেব। তো একটু পরিস্থিতিটা কেমন যায় সেটা দেখতেছি।
যেখানে আপনার আর আমি আপনার আপনি
আর এখানে যে অবস্থা আমাদের থাকতে কি বলবো আপনাদের।
যদিও আমরা গরিব মানুষ, তারপরে আমার মেয়ের এই সমাধান আমার কোনো কি বলতেছেন চাচা?
আর এই যে দেখেন এদিকে পলিথিন, এদিকে দেওয়াল, এদিকে টিন, উপরে এখানে এখনো রোদ পড়তেছে। এখানে দিন হলে রোদের কারণে ঘুমাতে পারি না, আর রাত হলে কুয়াশা আর বাতাস, এগুলার কারণে শীত পড়তেছে প্রচুর, এখানে থাকা সম্ভব না।
আমি আপনাকে সেটা আপনি ওরা যখন মুখে নেবে তারা আমার জন্য ব্যবস্থা হবে। তবে আমার একটা পরিবার আমার মেয়ে
তারপরও কষ্টে দিন যাচ্ছে আমাদের, আর কি করব।
আমি কিন্তু বিয়ে করতে আসি। আমি যে আপনাকে বলেছি এটা একটা ব্যাপার।
তো ভাবতেছি এভাবে তো সারা জীবন কাটা যাবে না, কিছু একটা ব্যবস্থা করতে হবে। তো আপনাদের ভাইয়া অলরেডি একটা ব্যবস্থা করে ফেলতেছে, তো তার জন্য অনেক টাকার প্রয়োজন।
আপনি আপনি না বললে আমাদের জন্ম করতে এগুলো করতেছে। বাস্তব জীবনের সাথে এগুলো কোনো মিল নেই।
কি করব, এত টাকা কোথায় পাবো হঠাৎ, এটাও একটা কথা।
তাছাড়া আমি আমার মা বাবার গেলে আপনার গেলে আমার মেয়ের আপনার জীবন নষ্ট করে
তো আমার একটা সব কিছু হারানোর পর সব কিছু তো জানেন আপনারা, আপনাদের অনেক ভিডিও শেয়ার করছি আমার কষ্টের ভিডিও।
কি বলছেন আপনি? আমাদের জীবন নষ্ট করবেন চাচা, আমাদের জন্য ম্যাডাম, আপনি যা বলতেছেন এগুলো আরো একবার বাক্যগুলো মাইনে নেবেন।
তো সব কিছু হারিয়ে ফেলছি, কিছু নেই। শেষ একটা সম্বল ছিল যেটা আমি আপনাদের শেয়ার করতেছি।
আপনি যা বলছেন বলছেন, বাবা আমি কি তোমার আমি কি
এই যে আমার কিছু স্বর্ণের অলংকার ছিল, এগুলো আজকে
চাচা,
মানে বিক্রি করে দিতে হচ্ছে, যে আমাদের একটা থাকার জায়গা লাগবে।
আপনি আমার পছন্দ করেন, ভালো লাগার এই হবে না।
তো জায়গাতে আবার যেহেতু একটা কুটের ঘর তৈরি করতে পারি, তো এই জন্য হঠাৎ জায়গাটা নিতে হবে।
আপনি কি কথা
তো এই জন্য আমাদের সব কিছু বিক্রি করে দিতে হবে, যেটা আমি আপনাদের শেয়ার করি। যারা যা আছে সব বিক্রি করে দিব।
আপনার মেয়ের প্রথম দেখার পরে আমার
যে দেখেন
আল্লাহ তার দুনিয়ায় পাঠাইছে।
আমি আপনাদের শেয়ার করতেছি। আর আপনাদের ভাইয়া দোকান নিয়ে প্রচুর ব্যস্ত, যার কারণে আপনাদের শেয়ার করতে পারতেছি না দুজনে একসাথে।
আপনার
তো এই যে এখানে আমার ছোট ছোট কতগুলো কানের দুল আছে, যা আছে সব কিছু আজকে কান থেকে সব কিছু, একটাও কিছু রাখবো না।
দয়া করে আপনার মাকে
কানের মধ্যে ছোট ছোট দুই জোড়া আছে, শিওল টানা সাথে এক জোড়া গিয়া, এগুলা আপনাদের ভাই বলছে সবগুলা বিক্রি করে দিলে তো আর কখন যে নিতে পারবো সেটার কোনো বিশ্বাস নেই। এজন্য তুমি ছোটো ছোটো কানে যেগুলা দিছো সেগুলা রেখে দাও, বাকিগুলো আমি দেখে নিব। তো এই যে দেখেন, এটা হচ্ছে আমার গলার হার ছিল, যেটা আমার বিয়েতে দিছিল। তো এই যে দেখেন, এটাও বিক্রি করে দিব। তো আমি সব কিছু আপনাদের দেখাচ্ছি। এগুলো কানের দুল, স্বর্ণের যা আছে আমি আপনাদের সব কিছু আজকে শেয়ার করতেছি, যেটা আমার শেষ, মানে যেটা নিয়ে বেঁচে থাকবো, যেটা ছিল আর কি, সেটাও আজকে হারাতে হচ্ছে আমাদেরকে একটা শুধু জায়গা নেওয়ার জন্য। তো জায়গাটা নিলেও তো এখন ঘর বাঁধা সম্ভব না, কারণ এত টাকা দিয়ে জায়গাটা নিতে হচ্ছে, যা আছে সব কিছু বিক্রি করে দিয়ে। আর আস্তে আস্তে এখন একটা কষ্ট হলো, বাসা নিব সামনে, কিছুদিন এখানে কাটাতে হবে। তো এই যে এই ছোটো ছোটো কানের দুল, এই যে দেখেন এই ছোটো ছোটো কানের দুলগুলো একটা ভেঙে গেছে, এটা বাঙ্গাটা শুদ্ধ বিক্রি করে দিব। এখানে রাখতেছি আমি সব যা আছে। আর দুই জোড়া আমার কানে আছে, সেগুলা বিক্রি করতে দিচ্ছে না আপনাদের ভাইয়া, বলছে ছোটো ছোটোগুলা তুমি তোমার কানে রাখো আর বাকিগুলা বিক্রি করে দিব। তার একটা চেইন, একটা আন্টি আছে, এই যে একটা ছিল আন্টি হাতের, বাকি দুইটা বিক্রি করে দিছিলাম, সেগুলা বিক্রি করে কানের দুল নিছিলাম। আর এই যে স্বর্ণের একটা চেন আছে, এগুলা সব কিছু আজকে বিক্রি করে দিতে হবে। তার চেয়ে একটা আজকে আপনাদের আরো একটা দুঃখের বিষয় জানাচ্ছি আমি। আমার কি করব, হারাতে হারাতে এমন একটা জিনিস আছে সেটা শুদ্ধ হারায় ফেলতে হচ্ছে। এই যে দেখেন, আমার একটা মুরগি ছিল, যে আমার কি বলবো একদম কান্না চলে আসতেছে। একটা মুরগি ছিল অনেক কষ্টের পর, সেটাও ছয়শো টাকা দিয়ে কিছুদিন আগে কিনেছিলাম, সে মুরগিটাও আজকে হারায় ফেলতে হলো, যার কারণে জবাই করে দিতে হয়েছে। দেখেন অসুস্থ হয়ে পড়েছে। কি করব, আমরা মানুষ বোধহয় এখনো বেঁচে আছে এখানে। রাতে কি অবস্থা আমাদের দিন কাটাতে হচ্ছে সেটা যদি আমি আপনাদের এনে দেখাতে পারতাম আর কি, আপনার তাহলে বিশ্বাস করতেন। অনেকেই বিশ্বাস করতেছেন না এটা যে অভিনয়, অভিনয় না, সেটা সত্যি, যেটা আমি আপনাদের শেয়ার করতেছি সেটাই সত্যি। যে এখানে রাতে কুয়াশার মধ্যে থাকতে হচ্ছে, যে এই যে আমার মুরগিটা অসুস্থ হয়ে পড়েছে এখানে বাতাসের মধ্যে থাকতে থাকতে। তো কি করবো, একটা মুরগি ছিল, এটাও শেষ পর্যন্ত জবাই করে দিতে হলো। তো এগুলাই হচ্ছে আমার কষ্টের দুঃখের কথা আমি আপনাদের শেয়ার করতে হলাম, যে ছোটো ছোটো আমার কিছু ছিল সেগুলো হারাই ফেলতে হলো। শুধু স্বর্ণই না, আরও অনেক কিছু অনেক কিছু করার পরও অনেক টাকা রাখতেছে, এজন্য যে দেখেন আমি শেয়ার করতেছি। এখান থেকে দেড় লক্ষ টাকা লোন নিলাম, আর এখান থেকে দেড় লক্ষ টাকা। যে দেখেন একটা আমার নামে আর একটা আপনাদের ভাইয়ার নামে, দুইটা দুই ব্যাংক থেকে নিতেছি দেড় লক্ষ টাকায়। তো এগুলো বিক্রি করে দিব, আর এখান থেকেও কিছু লোন নিয়ে জায়গাটা নিতে হচ্ছে। তো কি করব, কষ্ট হলো এগুলো আবার পরিশোধ করতে, লোনগুলা এই তিন লক্ষ টাকার লোনগুলা পরিশোধ করতে অনেকটা কষ্ট হয়ে যাবে। তারপরও আস্তে আস্তে শোধ করতে হবে। কি করব, বেঁচে থাকতে হলে তো কষ্টটা করতেই হবে। তো
এই যে আমি আরও কাছ থেকে দেখাচ্ছি আমি আপনাদের যা কিছু আছে। এই যে দেখেন চার জোড়া কানের দুল, ছোট ছোট, এখানে কতগুলো ছোট ছোট আছে। তো আমার কানের এতগুলো রাখি না, আমি শুধু দুই জোড়া রাখতেছি। সবগুলো বিক্রি দিয়ে অনেকগুলো তো টাকা লাগবে, এজন্য এগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। বেশি লাগ আমার কাছে শুধু দুই জোড়াই রাখতেছি, কানের মধ্যে আছে, সেগুলো আমি আপনাদের শেয়ার করতে পারতেছি না এখন এই মুহূর্তে। তো এগুলো হচ্ছে আমার ছোট ছোট যা সম্বল ছিল সবগুলো বিক্রি করে দিতে হচ্ছে।
তো সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমার চ্যানেলে যারা কোনো নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন্তত আপনারাও পাশে রাখবেন, সবাই সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আগামী দিনের পথগুলো যেন ভালোভাবে চলতে পারি। তো সবাই ভালো থাকবেন। এখন আমি মুরগিটা বেশি করে রান্না করতে যাব, তো সেটাও আমি আপনাদের শেয়ার করব। ভালো থাকবেন।
এই যে ভিউয়ার্স, রাতের জন্য আমি আজকে বেগুন ভর্তা করব। তো আমি বেগুন ভর্তাগুলা গলস দিয়ে কিভাবে কষলাই নিচ্ছি দেখেন। তো এগুলো আমি রাতের জন্য তৈরি করতেছি। আজকে বেগুন ভর্তা দিয়ে আমাদের রাতের খাবার হবে। তো আপনারা সবাই শেয়ার করবেন, বেশি বেশি আমাদের পাশে থাকবেন। আর সামনে আস্তে আস্তে রেসিপিও দেওয়া হবে, সেটা আমি আপনাদের শেয়ার করতেছি। তো অনেক রাত হয়ে গেছে, আমি রাতের মধ্যে বেগুন ভর্তাগুলো করতেছি। এক হাতে ভিডিও এক হাতেই আপনাদের শেয়ার করতেছি, এই জন্য চারদিক এই যে দেখেন এলোমেলো হয়ে গেছে ভিডিওটা, তেমনটাই সুন্দর দেখাচ্ছে না। তো আপনারা সবাই পাশে থাকলে অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। যে দেখেন আজকে এই রাতে ছোট্ট আয়োজনটা চলবে। তো আমি এগুলো ভালো করে পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে বেগুন এগুলা দিয়ে কষলাই নিচ্ছি দেখেন। তো প্রচুর রাত হয়ে গেছে, কি করব, বাজার থেকে বেগুনগুলো নিয়ে আসার পর আজকে ভর্তাগুলো তৈরি করতেছি। তো আমি সব কিছু এভাবে তৈরি করে নিছি, দেখতেছেন। এখন আমি তেলে দিয়ে দিব, অবশ্যই সবাই পাশে থাকবেন। আর এখানে আমি ডেক্সিতে দিয়ে দিলাম তেল, বেগুনগুলো ভর্তা করার জন্য তেলগুলো দিয়ে এখন অপেক্ষা করতেছি তেলগুলো কখন যে গরম হবে এটার জন্য। আর এদিকে দেখেন, এই যে আমি তেলগুলা দিয়ে দিছি এখন বেগুন ভর্তাতে, আর বেগুন ভর্তাগুলোও দিয়ে দিলাম সাথে। এখন একটু কাটিয়ে দিয়ে নাড়াচাড়া করতেছি। তো আমরা বাড়ির নিচে এই যে বাহিরে এই যে ডাবা গ্যার পাশে বের হয়ে গেছি। তো বাড়ির।